আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের বাতাসের বিছানা বা air mattress, medical air bed অথবা মেডিকেল এয়ার পাম্পিং সেট। এটি হচ্ছে মেডিকেল অ্যান্টি ডায়াবেটিক সিস্টেম। এটা আপনার 36 মাসের গ্যারান্টি পাবেন, কোনো প্রোডাক্টের সাথে গ্যারান্টি দেয় না, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট। এটা দুইটি জায়গায় দেখতে পাচ্ছেন লেখা আছে 36 মাসের গ্যারান্টি। অবশ্যই যদি আপনার পাম্পিং মেশিনটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এটা রিটার্ন পাবেন। এবং ইউএসসি টেকনোলজি না, ইউএস এর প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা ব্লু কালার এবং গ্রে কালার দুইটি কালারে পেয়ে যাবেন আপনারা। অরিজিনাল ইউএস টেকনোলজির প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি একটা রোগীর 130 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবে। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে পিভিসি ম্যাটেরিয়ালস। 6 থেকে 7 মিনিটের মধ্যে এটা ফুলে আউটপুট দিয়ে দিবে আপনাদের। এবং এটার ভোল্টেজ নিবে হচ্ছে 220 থেকে 240 ওয়াট পর্যন্ত নিবে এটার ভোল্টেজ। তো আপনারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এবং এটা খোলার সঙ্গে সঙ্গে আপনারা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। তারপর হচ্ছে খুব সুন্দরভাবে বাবুল পলি দিয়ে প্যাকেজিং করা থাকে মেশিনটি। প্রোকেয়ার কোম্পানির অরিজিনাল এয়ার ম্যাট্রেসের পাম্পিং সেট। এটি হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের, অন অফ সুইচ দেওয়া আছে। এবং এই রেকর্ডারটি আপনার ফুল দিয়ে প্রথমত বেডটিকে ফুলিয়ে নেবেন, পরবর্তীতে হচ্ছে আপনারা মিডিয়ামে দিয়ে রাখবেন। হ্যাঙ্গারিং করার জন্য হ্যাঙ্গার দেওয়া আছে এবং এটা খুব ভালো এবং উন্নত মানের একটি পাম্পিং সেট। এর জন্য এটার মধ্যে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন না, গ্যারান্টি পাবেন ডাইরেক্টলি। তো এটা হচ্ছে বেডের দুটি জেল প্যাড, যেটি দিয়ে ছোটোখাটো লিক হলে সারিয়ে নেবেন। এবং এই দুটি দুটি পাইপ দেওয়া আছে, এই পাইপ দুটি হচ্ছে দুটি বেডের সাথে কানেক্ট করবেন আর দুটি হচ্ছে মেশিনের সাথে কানেক্ট করবেন। এই হচ্ছে গ্রে কালারের বেডটি। এই বেডটি খুব ভালো এবং উন্নত মানের। এটার এইখানে দুইটি পাইপ আপনারা কানেক্ট করে নেবেন। এই দুইটি প্যানেলের মধ্যে দুইটি পাইপ কানেক্ট করবেন এবং পাইপের অপর দুইটি অংশ হচ্ছে পাম্পের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করে ফুল ভলিউমটি বাড়িয়ে দিবেন, অটোমেটিকলি ফুলে যাবে। নর্মালি আপনাদের বিছানার উপরে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। উপরে জাস্ট একটি চাদর দিয়ে রোগীকে শুয়ে দিলেই পারবেন। এটা ওয়াশ করতে পারবেন, পানি পড়লেও কিছু হবে না। তো আরেকটি কালার পেয়ে যাচ্ছেন ব্লু কালার, সেম সব কিছু সেম পাবেন, জাস্ট বেডটির কালার হচ্ছে ব্লু কালার, তারগুলো ব্লু কালারের পাবেন। তো আপনারা যারা আমাদের থেকে এটি সংগ্রহ করতে চান আমাদের নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।